allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। allah আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটাই আমাদের একান্ত কামনা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, শুরুতেই একটি চিঠি পাঠিয়েছেন Nabaran school and college, Dania, Dhaka থেকে। আগের চিঠি আপনার আরও বেশ কিছু প্রশ্ন রয়ে গিয়েছিল। লিখেছেন, হুজুর পাক ফরমাইয়াছেন বলে হাদিস শুরু করলে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝালেও তার সঠিক সম্মান দেখানো হয় না, এমন ধারণা কি ঠিক?
ধন্যবাদ। প্রশ্ন করেছেন, আসলে শাব্দিক প্রশ্ন, সেটা হলো হুজুর পাক ফরমাইয়াছেন, এই শব্দ দিয়ে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়ে থাকে, মানে এটা কতটুকু যৌক্তিক অথবা যথার্থ হবে? আসলে allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার বক্তব্য কোট করার জন্য অথবা তার নির্দেশনা তুলে ধরার জন্য সবচেয়ে উত্তম শব্দ যেটি হচ্ছে সেটা হলো allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। এটা সবচেয়ে উত্তম শব্দ। মানে এই পরবর্তী যে শব্দগুলো হুজুর পাক, তারপরে নবী পাক, তারপরে এই মানে হজরতে পাক, মানে এই শব্দগুলো সবগুলো মূলত পরবর্তী সময়ে মানে এগুলো তৈরি করা হয়েছে বা পরবর্তী সময় এগুলো ব্যবহার করা হয়েছে, ফার্সি বা উর্দুতে বিভিন্নভাবে ব্যবহার করা হয়েছে, এগুলো দিয়ে বোঝানো হয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং মর্যাদা রিসালাতের সাথে যত বেশি মানে মর্যাদা বুঝায়, সেটা অতটুকু মর্যাদা আসলে বোঝা যায় না, অতটুকু মর্যাদা পর্যন্ত পৌঁছতে পারে না। এই জন্য আমরা দেখতে পাই যে মুহাদ্দিসিন কেরাম তখন হাদিসের বর্ণনাগুলো উল্লেখ করেছেন, তখন তারা কিন্তু কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাল রাসূলুল্লাহ ইন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল রাআইতু, সাহাবায়ে কেরাম যখন বর্ণনা করেছেন রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ মানে এটা সবচেয়ে উত্তম মানে সুন্দর একটা শব্দ।
শব্দ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দটা
আর সালাতের মাধ্যমে তো তিনি আসলে কিয়ামত পর্যন্ত মানুষের কাছে সর্বোচ্চ মর্যাদা লাভ করেছেন। সুতরাং এই শব্দ ব্যবহার করলে মানে এই ধরনের প্রশ্নের আমরা মুখোমুখি হব না এবং এটা যথার্থ, তাই এটাই আমরা ব্যবহার করার জন্য চেষ্টা করি। আর যে সমস্ত শব্দগুলো দ্বারা বোঝানো হয় তাকে, এতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে সম্মান মর্যাদা ক্ষুণ্ণ হবে না, কিন্তু এগুলো আমরা পরিহার করি, আমরা পরিহার করি, জি জি আমরা পরিহার করি, জি হ্যাঁ, কিন্তু আমরা সেগুলো পরিহার করার জন্য চেষ্টা করি।
কখনো চলে আসতে পারে, আশা তো গর্হিত না, তো উত্তমভাবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইভাবে বলাটাই।
মানে হয়তো অনেকে সময় লাগবে, যারা মানে এগুলো অভ্যস্ত হয়ে গিয়েছেন তারা হয়তো মানে সময় লাগবে যেগুলো তৈরি করতে, কিন্তু আমরা তো কোনোদিন আমাদের মুখে আসে না, কারণ আমরা যেহেতু মুহাদ্দিসিনে কেরামের যে পরিভাষা রয়েছে সেই পরিভাষাই আমরা সবসময় ব্যবহার করে আসছি। তাই আহলুল হাদিস মুহাদ্দিসিনে কেরাম যে সমস্ত বক্তব্য দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন তারা এভাবেই মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেতাব করেন। এবং আপনি দেখতে পাবেন যে মানে সেক্ষেত্রে তারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে দরুদ রয়েছে, এই দরুদও কোনো সময় তারা তাদের মুখ থেকে মানে বাদ পড়বে না, কখনো বাদ পড়বে না। কারণ এটা মানে এমন যে এটা একেবারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এটা মিশে গিয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম, মানে এটা একেবারে মিশেই গিয়েছে। সুতরাং ইমানদার ব্যক্তিগণ এইভাবে একটা প্র্যাকটিস করা দরকার, যাতে করে ইমানদার ব্যক্তিরা যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে তখন এভাবে মানে তারা নিজেদের উপস্থাপনাকে এভাবে তৈরি করবে।
আমরা জানলাম প্রিয় দর্শক, আপনি আরও লিখেছেন, ২০ রমজান সূর্য ডোবার পূর্বে মসজিদে ঢোকা ও ঈদের চাঁদ না দেখা পর্যন্ত etekaf চালিয়ে যেতে হয়, এ কথা কি সহি?
এটি সুন্নাহ এতেকাফের জন্য একদল ওলামায়ে কেরাম শর্ত করেছেন, মানে যারা 10 দিনের মানে আল আশরুল আওয়াখির মানে 10 রাত্রের যারা etekaf করবেন তাদের জন্য এটা মানে এই বিষয়টি রয়েছে। সেটা হলো তারা সূর্য ডুবার সাথে সম্পৃক্ত নয়, মানে রাত্রের মধ্যেই মানে তারা এতেকাফে মুতাকাফে ঢুকে যাবেন, etekaf যেখানে করবেন সেখানে ঢুকে যাবেন। সূর্য ডুবার আগেও হতে পারে, সূর্য ডুবার পরেও হতে পারে। সূর্য ডুবার পরেও ঢুকলে কোনো অসুবিধা নেই। তবে যেহেতু আপনি 10 রাত এতে পরিপূর্ণরূপে etekaf করতে চাচ্ছেন, অথবা শেষ 10 দশক আপনি etekaf করতে চাচ্ছেন, এই জন্য যাতে করে রাত আসার আগেই আপনি মুতাকাফে আপনি যেখানে etekaf করবেন সেখানে ঢুকে যাবেন। এটা হচ্ছে মূলত যারা সুন্নাহ বলেছেন মানে শেষ 10 দিনের etekaf করার বিষয়ে, মানে এটা প্রায় সমস্ত ওলামায়ে কেরামের মুজমালাই মাসালা, একেবারে মানে ঐক্যমতে এই মাসালা সাব্যস্ত হয়েছে। তাহলে তারা এভাবেই মূলত কী করবেন, etekaf করবেন, এভাবেই তারা etekaf করবেন। এই etekaf সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সুন্নাহ নয়, বরং একদল আহলুত তাহকিক মাহকিক ওলামায়ে কেরাম আছে সুন্নাত মুআক্কাদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিদ দিয়েছেন।
যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, সুতরাং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। তাই এটা এভাবে মানে ওলামায়ে কেরাম করতে বলেছেন, এটা জায়েজ এবং এই পদ্ধতিতেই হবে। জি
আর ঈদের চাঁদ দেখা পর্যন্ত etekaf চালিয়ে যেতে হবে।
হ্যাঁ, ঈদের চাঁদ দেখা পর্যন্ত মানে এটি সুন্নাহ।
ঈদের চাঁদ দেখলে তিনি মসজিদ থেকে বেরিয়ে চলে আসবেন।
হ্যাঁ, তিনি বেরিয়ে আসবেন। জি,
আমরা জানলাম। প্রিয় দর্শক, আরও লিখেছেন, ইসলামের শুরুর দিকে কাফেররা দিনের বেলায় ডিস্টার্ব করত, শোরগোল করত, তাই দিনের বেলার সালাতে কিরাত আস্তে পড়ার বিধান এসেছে, এমন বক্তব্য কি ভিত্তি আছে?
ইসলামের শুরুর দিকে কাফেররা দিনের বেলায় শোরগোল করতো, রাত্রের বেলায় কাফেররা শোরগোল করতো না, এটা আপনার বক্তব্য থেকে বোঝা যাচ্ছে না। আসলে এই বিধান কোরআন তেলাওয়াতের বিধানটা এইভাবে আসেনি, এটা ওলামায়ে কেরামের ইজতিহাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাহাবায়ে কেরামের কোনো তাফসীরের মাধ্যমে অথবা ব্যাখ্যার মাধ্যমে এটা সাব্যস্ত হয়নি। আমরা সুন্নাহর কোনো বর্ণনার মাধ্যমে এটা এই ধরনের কথা পাইনি। কাফেররা কোরআন তেলাওয়াতের সময় শোরগোল করতো, এটি সাব্যস্ত হয়েছে। ওয়ালগাউ ফিহি, কোরআনের মধ্যে বলেছেন যেহেতু ওরা এখানে হইচই করো, কোরআন তেলাওয়াতের সময় তারা হইচই করতো, কিন্তু সেটা কোরআন তেলাওয়াত, নামাজের কোরআন তেলাওয়াতের কথা মানে উল্লেখ করা হয়েছে, ব্যাপারটি এমন নয়। দিবসে শোরগোল করতো, রাত্রে শোরগোল করতো না, এমনটা সাব্যস্ত হয়নি। কিন্তু কোরআন তিলাওয়াতের এই বিধান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করেছেন, হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, তাই আমরা সেভাবেই করতেছি। এটা হচ্ছে মূল কথা। এখানে এখন হিকমাত বের করার বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করে যাননি। ইল্লত কারণ কি, রাত্রের বেলা তেলাওয়াত আওয়াজ করে হবে, সরবে হবে, আর দিনের বেলায় তেলাওয়াত নীরবে হবে, এর মানে কারণ কি, এর ইল্লতটা কি, কি কারণে হবে, এ বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলে যাননি। এমনকি সাহাবায়ে কেরামদের মধ্যে কারো কাছ থেকে এ ধরনের সুস্পষ্ট বক্তব্য পাওয়া যায়নি। পরবর্তী সময় ওলামায়ে কেরাম কিছু তাহকিক নিজেরা করেছেন, গবেষণা করেছেন। আমার মনে হয় এই গবেষণা বের করার কোনো প্রয়োজনই নেই, কারণ ইবাদতের বিষয়টি গবেষণা করে কোনোদিন কি করা যাবে না, এটা বের করার সুযোগ হবে না। ইবাদতের বিষয়গুলো তাআব্বুদি বিষয়, আল্লাহ তাআলা যেভাবে করতে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকায় করতে বলেছেন সেভাবে পালন করাটাই হচ্ছে ইবাদত। সুতরাং এখানে গবেষণার মধ্যে যাওয়া এটা নিয়ে আবিষ্কার করার চেষ্টা করা, কেন এভাবে হয়েছে এটা বের করা, এটা আমাদের দায়িত্বের মধ্যেও পড়ে না। আর এই কাজটি সাহাবায়ে কেরামও করেন নাই, সাহাবীদের পরবর্তী সময় তাবিরাও করেন নাই, তাবিদের পরবর্তী সময় কেউ করেন নাই, আইমাতুল ইজতিহাদ থেকে ওই ধরনের বক্তব্য পাওয়া যায়নি। এটা অনেক পরবর্তী সময় আলেমরা যখন মুখোমুখি হয়েছেন বিভিন্ন ধরনের প্রশ্নের, তখন তারা একটা যুক্তি বের করেছেন, বিভিন্ন ধরনের যুক্তি। এখানে বিভিন্ন ধরনের যুক্তি রয়েছে, বিভিন্ন ধরনের বক্তব্য রয়েছে। আমি সে বক্তব্যের দিকে যাচ্ছি না এই জন্য, যেহেতু এগুলো সবগুলো ইজতিহাদি বিষয়, সুতরাং এই ইজতিহাদ কিয়ামত পর্যন্ত করা যাবে, এই ইজতিহাদের কোনো প্রয়োজন কিয়ামত পর্যন্তই নেই। কারণ ইজতিহাদ করে তো আর আমরা এখন চেঞ্জ করতে পারবো না, মানে আমরা আর এটা চেঞ্জ করার কোনো অধিকার রাখি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়েছেন, যেভাবে তেলাওয়াত করেছেন, ঠিক সেভাবেই তেলাওয়াত করতে হবে, সেভাবেই পড়তে হবে, এটাই হচ্ছে বিধান।
লিখেছেন, যার নেকের পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে। কারো যদি নেকের পাল্লা 40% ও বদের পাল্লা 60% হয় তখন কি হবে?
এখানে তো আপনি বলে দিয়েছেন, উনি তো বললেন যে যার নেকের পাল্লা ভারী হবে তাহলে সে জান্নাতে যাবে, আর যার নেকের পাল্লা ভারী হবে না তাহলে সে জাহান্নামে যাবে। এটা তো মানে বিচার, ইনসাফ তো সবখানেই ইনসাফ। ইনসাফ কাকে বলা হয়? ইনসাফ হচ্ছে মানে একেবারেই যেভাবে আপনি ফয়সালা করা দরকার ঠিক সেই ন্যায়ের ভিত্তিতে ফয়সালা করে দেওয়া। আর সেই ইনসাফকে কায়েম করার জন্য রব্বুল ইজ্জত ওয়াল জালাল, যার কোনো সাক্ষীর প্রয়োজন নেই, যার কোনো হিসাবের প্রয়োজন নেই, যার কোনো কিছুর প্রয়োজন নেই, একজনকে ডেকে তুমি জাহান্নামে চলে যাও, আরেকজনকে ডেকে তুমি জান্নাতে চলে যাও, একথা বলে দিতে পারেন, কারণ তার বান্দা, তিনি যেভাবে ফয়সালা করবেন সেভাবে মেনে নিতে হবে। কিন্তু সেটা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন না, বরং প্রত্যেকের আমল নামা মিজানের মধ্যে উঠাবেন, দাঁড়ি পাল্লায় উঠাবেন, দাঁড়ি পাল্লায় উঠে তারপরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাপ দিয়ে যার ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার পাল্লাটা ভারী হবে সে ঈশাতির রাদিয়া, সন্তুষ্টজনক জীবন অর্থাৎ জান্নাতের জীবন সে লাভ করলো। আর যার এটা ফামান খাফফাত মাওয়াজিনুহু, আর যার এই দিকটা হালকা হয়ে যাবে অর্থাৎ ভারী হয়ে যাবে তার মানে বদ আমল, নেক আমলের বিপরীতে বদ আমল ভারী হয়ে যাবে, নেক আমলের দিকটা হালকা হয়ে যাবে, বা উম্মুহু হাউইয়া, তার পরিণাম হয়ে যাবে হাউইয়া, হাউইয়াতে সে মানে প্রবিষ্ট হবে, জাহান্নামে প্রবিষ্ট হবে। সুতরাং একেবারেই ফয়সালা একেবারেই স্পষ্ট, এখানে কোথাও গুঞ্জাইশ নেই, মানে কোনো ধরনের প্রচ্ছন্নতা নেই, জিজ্ঞেস করার কোনো সুযোগ নেই।
আমরা বিরতিতে যাব, কিন্তু ওই মানুষটি তো 40% তো তার আমল আছে, নেক আমল আছে, তো এর কোনো কিছু পাবেন না উনি?
যে 40% নেক আমল যদি থাকে, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করেন পরবর্তী সময় হয়তো সে জান্নাতও পেতে পারে, যদি ঈমান থাকে তাহলে জান্নাতে যেতে পারেন।
প্রথমে দোজকে যাবেন, প্রথমে দোজকে যাবেন বেশি গুনাহ করার জন্য, আর 40% যদি ওনার নেকি আছে দোজখে যায় ওনার যেটা পাপ টাপ এগুলো যদি দূর হয়ে যায়, allah অনুগ্রহ করলে আবার যেতেও পারেন বেহেশতে।
জি জি, হ্যাঁ, allah সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহের বিষয়টি আমাদের কাছে জানা নেই, তার মাশিয়ত ইচ্ছা, তাকে তিনি যাকে খুশি তাকে জান্নাতও দিতে পারেন allah রাব্বুল আলামিনের। তবে মানে কিন্তু বিচার ফয়সালার বিধান হচ্ছে এটি।
শাস্তি ভোগের পরে
জি
allah আমার রব, এই রবি আমার সব। allah আমার রব, এই রবি আমার সব।
লিখেছেন, কোনটি বলা উত্তম, allah তাআলা নাকি allah পাক?
না, উত্তম হচ্ছে allah তাআলা বলা। তাআলা শব্দটা মানে allah রাব্বুল আলামিনের ক্ষেত্রে তাআলা আল্লাহু উলুওয়ান কাবীরা, কোরআনে কারীমের মধ্যে allah সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করেছেন। সুতরাং allah রাব্বুল আলামিনের জন্য এই শব্দটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। পাক শব্দটি ফার্সি শব্দ, মানে পবিত্র বুঝায়, পবিত্র বুঝায়। বাকি allah রাব্বুল আলামিনের ক্ষেত্রে পবিত্র শব্দটি মানে সালাফদের কারো বক্তব্যের মাধ্যমে সাব্যস্ত হয়নি, সালাফদের কোনো বক্তব্যের মাধ্যমে সাব্যস্ত হয়নি। যেটি কোরআনের মধ্যে রয়েছে, allah তাআলার মানে মানে allah তাআলার মানে কালামের মধ্যে রয়েছে, এটা কোনো সন্দেহ নেই, এটা যে উত্তম হবে। allah সুবহানাহু ওয়া তাআলা, allah সুবহানাহু ওয়া তাআলা অথবা allah তাআলা, এটা ব্যবহার করাটাই সবচেয়ে মানে উত্তম, কোনো সন্দেহ নেই। আর allah পাক যদি কেউ ব্যবহার করেন যে গুনাহগার হয়ে যাবেন, ব্যাপারটা এমন নয়, কিন্তু মানে ভালো প্রশ্ন হচ্ছে
না, এর উত্তম ভালো প্রশ্ন, ওটাও ভালো, allah পাকও ভালো, কিন্তু উত্তম হলো allah তাআলা।
মানে সেটা মানে পাক শব্দটা সালাফদের বক্তব্যের মাধ্যমে এভাবে সাব্যস্ত হয়নি।
লিখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধু মানব ও জিন জাতির জন্য নাকি সমগ্র সৃষ্টির জন্য প্রেরণ করা হয়েছে?
না, মানে allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রিসালাত নিয়ে এসেছেন সমস্ত মানে সৃষ্টি জগতে। যেহেতু বলেছেন যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, মানে যেখানে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের রিসালাতের বিষয়টি মানে গোটা মাখলুকাতের জন্য, কিন্তু মাখলুকাতের সবাই তো আর রিসালাতের মানে ইয়ে নয়, মুখাতাব নয়, না মুখাতাব সম্বোধিত নয়, মানে সম্বোধিত হচ্ছে জিন এবং ইনসান ইবাদতের জন্য।
সমজদার নয়, অধীনে নয়।
বাকিরা আপনি বাকিদের ইবাদতের বিষয়টি allah তাআলার কাছে মানে ন্যস্ত, সেটা allah তাআলা বাধ্যতামূলক করে দিয়েছেন। বাকিদের সকলের ইবাদত বাধ্যতামূলক করে দিয়েছেন, তাদের জন্য বিধান নেই, তাদের জন্য বিধান allah রাব্বুল আলামিন যেটা দিয়েছেন সেই বিধানের মধ্যে তারা চলে গিয়েছে। সুতরাং জিন এবং ইনসান শুধুমাত্র মুখাতাব এখানে, মানে এই রিসালাতের মধ্যে মুখাতাব হবে জিন এবং ইনসান। মুখাতাব বলা হয় যাকে মানে সম্বোধন করা হয়েছে, অ্যাপ্রোচ করা হয়েছে, অ্যাপ্রোচটা শুধুমাত্র জিন এবং ইনসানদের জন্য, বাকি সবার কাছে তিনি রাসূল, কোনো সন্দেহ নেই। তার রিসালাতের বিষয়টি রাহমাতাল লিল আলামিন, গোটা বিশ্ব জগতের সকলের জন্য রহমত হিসেবে allah সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন।
প্রশ্ন করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ফরজ নাকি ওয়াজিব?
ফরজ আর ওয়াজিবের মধ্যে পার্থক্য এখনো মানে ক্লিয়ার হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা ঈমান, ফরজ তো শুধু তা নয়, কিছু কিছু জিনিস আছে ফরজ কিন্তু সেগুলো ঈমানের মধ্যে অন্তর্ভুক্ত নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা হচ্ছে ঈমান। সুতরাং এটাকে আপনি ফরজ বলবেন না ওয়াজিব বলবেন, আপনি একটু ভালো করে চিন্তা করে নেন, তাহলে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তার সবচেয়ে প্রিয় পাত্র খাদিম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন সহিহ বুখারী মুসলিমের হাদিসের মধ্যে, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ঈমানদার হতে পারবে না, হাত্তা আকুনা, যতক্ষণ পর্যন্ত আমি হব না, আহাব্বা ইলাইহি, তার কাছে সবচেয়ে বেশি প্রিয়, মিন ওয়ালিদিহি, তার জনক জননী থেকে, পিতামাতা থেকে, ওয়া ওয়ালাদিহি, সন্তান সন্ততি থেকে, ওয়ান নাসি আজমাইন, এবং সমস্ত মানুষের কাছ থেকে। যতক্ষণ পর্যন্ত আমি তার কাছে অধিক প্রিয় না হব ততক্ষণ পর্যন্ত কেউ ইমানদারি হতে পারবে না। সুতরাং এটা ফরজ না ওয়াজিব এখন আপনি নির্দিষ্ট করে নিতে পারবেন।
লিখেছেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু করার সময় তাঁর দুহাত তাঁর উভয় হাঁটুর উপর ও আঙ্গুলসমূহ হাঁটুর নিচের দিকে রাখতেন এবং তিনি তার বাহুদ্বয় বগল থেকে দূরে রাখতেন, এটি কি সহি হাদিস?
জি, এটি সহিহ রাওয়ায়াত দ্বারা সাব্যস্ত হয়েছে। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ রাওয়ায়াতের মাধ্যমে সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে তার হাতের যে বগলগুলো রয়েছে, বাহুগুলোকে তিনি মিশিয়ে রাখতেন না, বরং একটু একটু বিচ্ছিন্ন রাখতেন, একটু পৃথক করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটুদ্বয়কে আঁকড়ে ধরতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটুদ্বয়কে আঁকড়ে ধরতেন। এটি সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে।
তাহলে তো আঙ্গুলসমূহ তো হাঁটুর নিচের দিকে হয়ে যাবে।
জি,
লিখেছেন, যে জুমার সালাতে আগে অংশগ্রহণ করবে সে কিয়ামতের দিন allah তাআলার কাছে তত আগে পৌঁছে যাবে। মহিলারা মাঝে মাঝে এই আমল করলে কি ফজিলতটি পাবে? আর কত আগে মসজিদে যেতে হবে ওই ফজিলত পেতে হলে?
সুন্দর প্রশ্ন করেছেন এবং কঠিন প্রশ্ন করেছেন। প্রথম কথা হচ্ছে যে হাদিসটি উল্লেখ করেছে এটা সহিহ, ইমাম ইবনে মাজাহ রাহিমাহুল্লাহ তাআলা তার সুনানের মধ্যে বর্ণনা করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবেই বর্ণনা করেছেন যে যারা যত আগে মানে মসজিদে পৌঁছবে ততই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবে। একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে প্রবেশ করলেন, করে দেখলেন যে আরও তিনজন আগে চলে এসেছে। তখন তিনি বললেন যে রাবু আরবা, চতুর্থ ব্যক্তি হয়ে গেলাম। তারপর তিনি বললেন যে চতুর্থ ব্যক্তি বেশি দূরে না আল্লাহ তাআলার কাছে, মানে চতুর্থ হলেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বেশি দূরে যায়নি। তো এখান থেকে বোঝা যাচ্ছে মূলত যারা জুমার সালাতের মধ্যে আগে আসবে তারা এই ফজিলতটুকু পাবে, এবং এটি সহিহ হাদিস দ্বারা সহিহ রিওয়ায়াতের মাধ্যমে সাব্যস্ত হয়েছে। এই ফজিলতটুকু লাভ করতে পারবেন। allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যে ফজিলতের কথা উল্লেখ করেছেন, জি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলতের কথা যেটা উল্লেখ করেছেন, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী পুরুষ কাউকে ভিন্ন করে উল্লেখ করেন নাই।
আমরা শেষের দিকে।
সুতরাং যদি কোনো মহিলা মানে জুমার সালাতে তিনি অংশগ্রহণ করেন, তাহলে অবশ্যই তিনি জুমার সালাতের এই ফজিলতটুকুও পাবেন। জুমার সালাতে যদি তিনি অংশগ্রহণ করেন, তার জন্য জুমার সালাত যেমন আদায় করাটা তার জন্য মানে ইসলামী শরীয়তের নির্দেশনা, ঠিক এই ফজিলতও তিনি লাভ করবেন, এতেও কোনো সন্দেহ নেই। এই ফজিলতও তিনি লাভ করবেন, এতে কোনো সন্দেহ নেই। বাকি জুমার সালাত মহিলাদের জন্য বাধ্যতামূলক করা হয়নি, এটা সঙ্গত কারণে, যেহেতু মহিলাদের মানে হেফাজতের অনেকগুলো বিষয় রয়েছে বা অনেকগুলো দিক রয়েছে, যে কারণে ইসলাম তাদের উপর বাধ্যতামূলক করেনি। কিন্তু যদি তিনি এই ফজিলত লাভ করেন বা অংশগ্রহণ করেন, তাহলে তিনি কিন্তু এই ফজিলত লাভ করবেন অংশগ্রহণ করার কারণে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নির্দিষ্ট করে জানে যে এই বক্তব্যটি দিচ্ছি, তোমাদের মধ্যে যারা পুরুষ আছে তারা এই ফজিলত পাবে, আর মহিলা যদি থাকে তারা এই ফজিলত পাবে না।
এই ফজিলত তো মুসলমানদের জন্য, তিনি পুরুষও হতে পারেন নারীও হতে পারেন,
জি না, জি মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে পার্থক্য করেননি। পার্থক্য করলে তাহলে অবশ্যই মানে এই ফজিলতটুকু মানে সুনির্দিষ্ট হয়ে যেত পুরুষদের জন্য, না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্থক্য করেননি। তাই এক্ষেত্রে আপনার জন্য যেটা করণীয় সেটা হচ্ছে চেষ্টা করবেন, তবে যেখানে মহিলাদের সালাতের অ্যারেঞ্জমেন্ট আছে সেখানে মানে যেতে হবে, যেখানে ব্যবস্থা নেই সেখানে আপনি কোথায় salat আদায় করবেন, যেখানে ব্যবস্থা আছে সেখানে গিয়ে আপনি চেষ্টা করবেন যত তাড়াতাড়ি যেতে পারেন ততই আপনি এই ফজিলত লাভ করতে পারবেন।
যেখানে ব্যবস্থা নেই সেখান তো যেতে পারবেন না। এই তাড়াতাড়ি প্রসঙ্গে প্রশ্ন করেছেন যে কত আগে মসজিদে যেতে হবে ওই ফজিলত পেতে হলে।
মানে আপনি যদি সবার আগে যেতে চান সেটাও আপনার জন্য জায়েজ রয়েছে, আপনার জন্য জায়েজ রয়েছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে সাহাবায়ে কেরামের আমল দ্বারা সাব্যস্ত হয়েছে। সাহাবায়ে কেরাম মানে জুমার সালাতে অংশগ্রহণ করার জন্য তাবকির করতেন। তাবকির হচ্ছে একেবারে মানে সকালের দিকে রওনা হয়ে যেত, মানে মানে জুমার সালাতের জন্য মানে জাওয়ালের জন্য, সূর্য হেলে যাওয়ার জন্য বা সূর্য মধ্যাকাশে আসার জন্য অপেক্ষা করতেন না, তারা এর আগেই মানে জুমার সালাতের জন্য চলে যেতেন। এটা জুমার সালাতের একটি সুন্নাহ, সেটা হলো জুমার সালাতে আগেই চলে যাওয়া।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে এসছে জুমার নামাজে আগে যাওয়ার ফজিলত সম্পর্কে, কত আগে যেতে হবে। আমরা এখন তো অনেকেই ঠিক দৌড়ে গিয়ে হয়তো জামাতটা ধরতে পারি। জুমার দিনের যে ফজিলত মর্তবা সে সম্পর্কে আমরা তেমন সচেতন নই।
জুমার দিনে যে আমাদের বিশেষ প্রস্তুতি থাকা প্রয়োজন আগে ভাগে জুমায় অংশগ্রহণ করার জন্য, সে বিষয়ে বোধহয় আমরা অনেক সচেতন নই। আসুন আমরা জুমা দিনের ফজিলত সম্পর্কে জানি, জুমার নামাজ সম্পর্কে জানি, তাহলে বোধহয় আমাদের আগে যাওয়ার আগ্রহ বা প্রতিযোগিতা আমাদের মধ্যে জাগতে পারে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান allah আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। allah আমার রব, এই রবি আমার সব।